তাফসিল ঘোষণা করার পর থেকে আমরা একের পর এক ষড়যন্ত্র দেখতে পাচ্ছি বাংলাদেশে যারা ফেসিবাদ কায়েম করেছিল পতিত ফেসিস্ট হাসিনা এবং তার দোসররা তারা পরাজিত হওয়ার পরে আজকে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করার জন্য সামনে থেকে এবং পিছন থেকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে তাদের সাথে যুক্ত হয়েছে আজকে নব্য ফেসিস্ট হওয়ার পথে যাওয়া একটা দল আমরা অনুরোধ করব আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন অনুরোধ করব এই সমস্ত ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আপনাদেরকে সচেতন থাকতে হবে ডাকসুর যে নির্বাচনের তারিখ দেওয়া হয়েছে নয় সেপ্টেম্বর ডাকসুর নির্বাচন হতে হবে ইনশাল্লাহ সেটা হচ্ছে শহীদদের আকাঙ্ক্ষা সেটা হচ্ছে আমাদের জুলাইয়ের আকাঙ্ক্ষা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা অনুরোধ করব আপনাদের আইন উপদেষ্টা আছে আপনাদের দায়িত্ব হচ্ছে যেই তারিখে নির্বাচনের সময় দেওয়া হয়েছে সেই তারিখের মধ্যে নির্বাচন হইতে হবে ইস্তেহারের মধ্যে তার প্রতিচ্ছবি আপনারা দেখতে পাবেন এবং ইস্তেহারের ক্ষেত্রে আমরা সবার আগে শুরুতে যে কাজটা করার চেষ্টা করেছি আমরা বলেছি ছয়টা জিনিসকে আমরা সবসময় হা বলবো যেটার জন্য গত ষোলো বছর ধরে ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থীদের অধিকারের জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি কথা বলেছি এবং ছয়টা জিনিসকে আমরা সবসময় ন বলবো যেটার জন্য আমরা সবসময় প্রতিবাদ জানিয়েছি এবং জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা এই ছয়টা জিনিস থেকে মুক্তি পেয়েছি এবং একই সাথে এই ছয় ছয় যদি আমরা গ্রহণ করি ছত্রিশ হয় একই সাথে আমাদের আমরা যে এক বছর সময় পাবো সে ১২ মাসে আমরা ছত্রিশটা রিফর্ম করতে চাই সে রিফর্মের প্রস্তাবনাও আমরা এখানে দিয়েছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের এখানে যারা আছে সম্পাদক পদে প্রত্যেকের ইশতেহার আমাদের ওয়েবসাইট তৈরি করা হয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে আপনারা বিস্তারিত পাবেন আমরা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না আমরা কাজ দিয়ে আমাদেরকে প্রমাণ করতে চাই জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর করেন এখানে আমরা যারা আছি প্রত্যেকের এবং তাদের যে সততা তাদের যে দক্ষতা এবং শিক্ষার্থী বান্ধব তাদের যে কাজ ইতিমধ্যে শিক্ষার্থীরা স্বতস্ফূর্তার সাথে তারা আমাদেরকে গ্রহণ করছে এবং আমরা আশা রাখছি আসন্ন একশো নির্বাচনে নয় তারিখ আমরা শিক্ষার্থীদের স্বদস্ফূর্ত রেসপন্স পেয়ে আমাদের পুরো জোটের ভূমিদল হবে ইনশাআল্লাহ এবং একই সাথে আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের এখানে আমরা যে ছত্রিশটা রিফর্মের কথা বলেছি সেই রিফর্ম কোন মাসে কোন কাজটা আমরা করব সেটার এক্সিকিউটিভ প্ল্যানটাও আমাদের করা শেষ কোন সপ্তাহে কোন কাজ হবে সেই প্ল্যানটাও আমাদের করা হয়ে গিয়েছে তো আপনারা আমাদের সম্পাদকীয় যারা আছে তাদের থেকে আপনারা শুনতে পাবেন তো আমরা আশা রাখবো আমাদের যারা বন্ধুপতিম ছাত্র সংগঠন আছে যারা ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট আছে তারাও ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের মতো তারা আইডিয়ার প্রতিযোগিতা করবে শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের ভাবনাগুলো তারা শেয়ার করবে তাদের আকাঙ্ক্ষার কথাগুলো বলবে এবং এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি ট্যাগিং এর রাজনীতি ফ্রেমিং এর রাজনীতি থেকে তারা বেরিয়ে আসবে এবং যে ছয়টি হার কথা বলেছি সে জায়গায় আমি ডাকতে আজকে আমরা যারা নির্বাচন করছি আমাদের এই জায়গায় সবার কনসেন্সেস আসা দরকার সিক্স ইয়স সিক্স ইয়ার্স এবং সিক্স নো এই ছয় ছয় বারোটা জায়গায় আমি মনে করি অক্টবর্তী শিক্ষার্থী যে আহ্বান করেছে সে জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার যারা সবার আসা যায় দরকার তো আমি শোনাচ্ছি একটা হচ্ছে আমাদের কমিটমেন্ট নিরাপদ ক্যাম্পাস দুই আবাসন সংকটের সমাধান তিন নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চার চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার পাঁচ উন্নত পরিবহন ছয় ক্যারিয়ার গঠনে পর্যাপ্ত সেবা আর আমরা নৌ হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন ও সহিংসতা কালচার তিন বৈষম্যমূলক নীতি ও আচরণ চার মাদক ছিনতাই ও চাঁদাবাজি পাঁচ লাঞ্চের পরে আসেন কালচার ছয় ইসলাম ফোবিয়া ও সাইব্রাবলী আমরা আশা করছি এই বারোটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সৌরব পর্যায়ের শিক্ষার্থীরা আমরা একটা কনফারেন্সে আসবো এবং এর মাধ্যমে আমাদের যে স্লোগান স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথ যাত্রী হবো আমরা এবং এই স্বপ্নের ক্যাম্পাস মিনিমাম না হওয়ার এক পর্যন্ত আমরা থামবো না সবাই অসংখ্য ধন্যবাদ